ঘটনা ক- খুলে কা আমার কাছে।
চেয়ারম্যান দিকে লোভ সামলা না। কি যে করি।
তোর বোন কি হইয়াছে রে, তো কদিনই একটু খুলে কা আমার কাছে।
চেয়ারম্যান সাহেব, আরে আল্লাহ, চারটে বাজে গেল, এখনো তো আসছে না। বিষয় কি রে, আসবে না নাকি বুঝলাম না তো।
আমি তো চেয়ারম্যানের বলেছি, চেয়ারম্যান বললে হচ্ছে হিজড়া চেয়ারম্যান, বুঝছো না তুমি বিষয়টা?
সুন্দর হিজলের আবার ভোট দিল কিরা?
ওইটি কথা।
আচ্ছা একটু ওয়েট করি, যাই হোক।
ভাই, আপনাদের সেই হিজলে চেয়ারম্যান কই? এমন করে বসে থাকবো নাকি সারাদিন?
আরে চলে আসবে নে, চলে আসবে নে।
বাবা বাবা ভাই, ওই আমি মোটর সাইকেল কিনে দিয়েছি, ও ও ওইটা নিয়ে পরের মেয়ে নিয়ে বেড়াই। আমার মেয়ের চড়াই না, বিচার কইরে আজকে এখান থেকে যাবেন বলে।
এই ছাড়া, এই যে মিটিং তো আগে সব লোকজন নিতে বসে রয়েছে, তো তুই আমার আগে তো বলবি না। আয় ভাই দেখি। এই ছাড়া, তো মুখে হাত দিয়ে তুই কি- কি চিন্তা করছিস? তোর মনে হচ্ছে পাহাড় বেঁধে গিয়েছে। ঘটনা ক- খুলে কা আমার কাছে।
চেয়ারম্যান দিকে লোভ সামলা না। কি যে করি।
তোর বোন কি হইয়াছে রে, তো কদিনই একটু খুলে কা আমার কাছে।
চেয়ারম্যান সাহেব, আমার বউ প্রতিদিন রাতি ওই কাশে মাতার সাথে কথা বলে, ও শালা মালখোর, ওর সাথে প্রতিদিন রাতি কথা বলে। আমার কাছ থেকে আবার ওই আমার নাকি ডিভোর্স দেবো, আবার টাকাও নেবে। এটি কি মানা যায় চেয়ারম্যান সাহেব? আর একটা কথাও আছে, আমার বউ ওর সাথে রাতে রাতে কথা বলে ফোনে ধেরু ফেলাইছি হাতে নাতে, তাও
হ্যাঁ, তা হাতে হাতে ধরেছিস?
একেবারে হাতে নাতে।
তো- তো তোর বউ এখন কি বল বলতে চাচ্ছে, কি বলদিনি?
আমার বউ বলতে চাচ্ছে আমার কাছ থেকে টাকা পয়সা নেবে, এবং ওই যে যে গাড়িটা দিয়েছে আমার সৌর, ওই যে দাঁত কালো যে সৌর যে গাড়িটা দিয়েছে সেইটু নিয়ে নেবে নাকি
আহ, তো তোর মোটর সাইকেলে দিয়ে তো- তো- তো দিয়েছে তো- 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 তো দাঁড়া, আমি ওই ওই পক্ষে একটু শুনে নি, তুই বু- বুঝেছিস?
দিয়েছে। আচ্ছা শোনেন,
আ বৌমা, তো এই যে ইয়া, কি কাহিনীটা একটু খুলে কাও দিন আমার কাছে একটু শুনি।
চেয়ারম্যান সাহেব কি আর বলবো, এই যে আমার বাপ এত কষ্ট করে গাড়িটা কিন দিল কুসুর বেচা টাকা, সেই গাড়িতে পরের মেয়ে নেয়, আমার নেয় না। আর প্রত্যেক দিন রাতে মাল খেয়ে এসে আমার মারে। এটা বিচার করে দাও।
আমার মেয়ে একটা মিথ্যা কথা কয় না।
এই মিথ্যে কথা আপনার মেয়ে কয় না, সেটা ঠিক আছে। যে ওই ছেলেও কাছে কথা শুনলাম, ওই মেয়েও কাছে কথা শুনলাম। তা আমার বিচার নিতে হলে আমি কিন্তু হেজরা হলু, আমার বিচার কিন্তু সঠিক বিচার মানবানি।
হ্যাঁ, তুমি যা বিচার বলবা সেই সেই বিচার মাইনে নেবো।
আমি যে বিচার করব তুই কি মানে নিবি?
দিন আপনি একটা চেয়ারম্যান মানুষ, তা বীর বিখ্যাত চেয়ারম্যান, আপনি যেটা বলবেন সেটাই হবে।
তাহলে শোন, আমি যেটা করব সেটা যদি তুই মেনে নিস তাহলে তোর মঙ্গল হবে না, বুঝলি?
বলেন। আচ্ছা ঠিক আছে।
ও মেম্বার সাহেব, তো আপনি তো ওই মেয়ের বাপের সাথে এসেছেন, তো আপনি কিছু একটা কন দিনি।
জি বলেন। চেয়ারম্যান সাহেব, যেহেতু আমি ওনার এলাকার মেম্বার, উনার মেয়ে উনার সাথে বিয়ে দিয়েছে। উনি আমার কাছে যায় যাই আমার কাছে বলে যে উনার জামাই নাকি উনার মেয়ের ধরে প্রায় প্রায় মারে, এর আগেও মাইরেছে, এখনো মারে। উনি একটা গাড়ি দিয়েছিল, গাড়ি দিয়ে এলো, গরিব মানুষ খুব কষ্ট মষ্ট করে দিয়েছে। মোটর সাইকেলে বিভিন্ন তার বন্ধু বান্ধব নিয়ে ঘোরে। মেয়েটা খুব ভদ্র, কিছু একটা বলতে গেলে তারে মারধর করে। তাই আমি আসছি তার বাপের সাথে, আপনি আপনার বিচারে একটা কিছু করেন।
ও নিজের গুড়া মনে হয় বাসনা হয় তাই না? তোমার মেয়েটা খুব ভালো, ওই যে রাতে রাতে ওই যে ফোনে কথা বলে এইটি তো তুমি দেখো না, খালি দোষটা সব আমার পরেই দিয়ে দাও তোমরা।
এই ছাড়া এই তোরকে আমি কথা কইতে কইছি?
তুই যে হিজলে না হতিস তোর যে কি করতাম।
এই এখন বয়, আমি তোর এলাকার চেয়ারম্যান, আমি তোর গ্রামের চেয়ারম্যান, তাহলে আমার উপরে তুই কথা কইছিস কে? আমি যেটা করব সেটা তুই মেনে নিবি কইছিস, ওরা মেনে নেবে কয়েছে, কথা কইছিস কে?
আচ্ছা নেন আপনি বিচার করেন, সুষ্ঠু বিচারটা করে দেন না। নে
আমি আমি ওই যে মোটর সাইকেল দিয়েছি, ও ও- ও- ওইগুলো আর এই একটা ঘড়ি দিয়েছি। আমার খুব কষ্ট পরিশ্রমের টাকাটা ও ওইগুলা দিয়ে আমার মেয়ে, উম, আমি আজ হলো মেয়ে দেবো দেবো না, কাল হলো আমি মেয়ে উম, দেবো না।
এই সারা, সবুর কি টাকা দিয়েছে? মোটর সাইকেল দিয়েছে?
দিয়ে ডিএস মোটর সাইকেল দিয়েছে, ফিফটি গাড়ি দিয়েছে, ওটাই কি হয়?
ফিফটি গাড়ি দিয়ে ওই যে গাড়ি ছেড়ে ভাই তুই যে ওইটি।
হ্যাঁ
আচ্ছা শোন, আমি তোর ভালোর জন্য বলছি, বুঝলি?
বলেন।
এখন কথা হচ্ছে যে তোর বউ কি সত্যি মোবাইলে কথা কয়?
মোবাইলে কথা কয়, টিকটকারে রিলস বানায়, মনে আছে উনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, একেবারে সোশ্যাল মিডিয়ায় দেখি দেখি কইরে বেড়ায়। আর ওই আমার বন্ধু বান্ধব ফোন দেয়,
ওই মোবাইলে মোবাইলে ফেসবুকে ছাড়ে, হ্যাঁ।
আরাম করে যে দেখে ওইটা করে বেড়ায়।
চেয়ারম্যান সাহেব, ও হারামি মিংসে সব মিছে কথা বলছে। ও আজকেও গাঁজা খেয়ে আসে, আইস নাকি দেখেন, আমি বলে টিকটক করি, আর বাপ ফোন হয় কিন দিনি, আমি বলে টিকটক করি।
আমার মেয়ে সবই সত্যি কথা ক- করছে, সব সত্যি কথা করছে আমার মেয়ে।
হ্যাঁ তা দেখাই যাচ্ছে তোমরা কত সত্যি বান্দা।
মেম্বার সাহেব আপনি এখানে আসেন। করছি যে ওই মেয়ের যে কথা শুনছি, মেয়ে ভালো তাও আমি মেনে নিচ্ছি, ওই ছেলে গাঁজা খায় মদ খায় তাও আমি মেনে নিচ্ছি। এখন কথা হচ্ছে যে ওদের সংসার আর টিকবে না নে, বোঝা গেছে?
জি জি।
এখন কাটসাট করে দেওয়াই ভালো। কি কান?
হুম, যা কিছু দিয়েছে সব ঘুরি দিয়ে আমাকে আমাকে বুঝ করে দেন, আমরা চলে যাই।
আচ্ছা আপনি বসেন।
চেয়ারম্যান সাহেব, আমি যে গা- গাড়িটা দিয়েছি, সেই গাড়ির গা- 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 গাড়ির ব- বদ- বদলে ওই টাকা আমি তো চা- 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 চালাতে পারি না, টাকা দিয়ে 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 দিই।
না ঠিকই আছে, মেয়ের বাপ যা কথা কয়েছে ঠিকই আছে। আচ্ছা শোন, আমার কথা হচ্ছে যে তুই ওই বউ বাদ দিয়ে দে, বুঝেছিস?
হ্যাঁ।
ছয় সাক্ষর আমি করে দিছি, আর যে টাকা পয়সা কি তোর কাছে আছে?
চেয়ারম্যান সাহেব, টাকা পয়সা কিছু আছে আমার কাছে, আর যাক ব্যবস্থা হয়ে যাবে না, আপনি যা যেটি ভালো লাগে সেটি করে দেন, সমস্যা নেই।
ওদের টাকা পয়সা যা লাগে ওসব আমি দিয়ে দিছি, বুঝেছিস?
আচ্ছা,
আমি দিয়ে ওই ওই তোর ও জিনিস তোর নাকতি হবে না নে। তোর কথা শুনে আমি বুঝতে পারছি, ওই যে টিকটক করে আমি বুঝতে পারছিস। আর তোর আমি একটা টেন্ডা ধরে দেবো নি, তোর আমার খুব ভালো না গেছে, বুঝেছিস? তুই আমার পাশে পাশে থাকিস।
ভালো সিন লাগাই দেখছি, ইয়াং ছেলে দেখে যে একেবারে চেয়ারম্যান সাহেব উপরি পড়ছে। আচ্ছা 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 চেয়ারম্যান, আপনি যেটি করবেন সেটি হবে।
আব্বা দেখেছো হারামি কি মতলব নিয়ে বসেছিল?
মা তুই চিন্তা করিস নে, তোর আমি আবার ভালো জায়গায় বিয়ে দেবো। ও হারামি যা পারে করুক।
ঠিক আছে আব্বা।
এই দে খাতা কলম দে। মেম্বার সাহেব এই নেন লেখেন।
দেন।
ও তুমি হচ্ছে লেখো, আমি বলছি।
আচ্ছা বলেন।
ওই যে মগাজুলার মেয়ে টিকটিকে এ এই মুহূর্তে
মগাজুলার মেয়ে টিকটিকে এই মুহূর্তে
তালাক হচ্ছে,
তালাক।
লেখাছো?
হুম, বলো।
আর আরেকটা লেখো, যা টাকা পয়সা পায় তো
হুম, যা টাকা পয়সা পাইতো
সমস্ত মেম্বার চেয়ারম্যান মিলে
সমস্ত মেম্বার চেয়ারম্যান মিলে স্বাক্ষর করে শোধ করে দিয়েছে,
স্বাক্ষর করে শোধ করে দিয়েছে, আর কোনো দায় দাবি রাখতে পারবে না।
আর কোনো দায় দাবি রাখতে পারবে না।
ঠিক আছে? এছাড়া তুই কথা কাচ্ছি নাকি?
চেয়ারম্যান সাহেব, আপনি যেটি করলেন ওটি আমি রাজি। আপনি যে আইল দিয়ে যাবেন আমি সেই আইল দিয়ে যাবো, কোনো ব্যাপার নাই।
ওই ছাড়া স্মার্ট আছে, আমার পেটে গিয়েছে, বলেছে যে যে আইল দিয়ে আমি যাবো ও সে আইল দিয়ে বল যাবে, ভালোই হবে এনে। ছেড়ার বাড়ি যা, যাই ওই ওই কাপড় চোপড় যা আছে ওই ব্যাগ বোঝাই করে, আর টাকা ওই আমার বাড়তি খান পাঁচ হাজার টাকা দিবি ব্যাগের ভিতরে, বুঝেছিস? জানি I they phone they. Member সাহেব খালি সব বুঝবাজ করে দিয়ে দিচ্ছি।
জি
ও মেয়ের বাপ, তাহলে আপনার তো আর কোনো দায় দাবি নেই।
বলেন। আমি ওই যেটা সোনার মতন হাতে ঘড়ি দিলাম, গোল্ডেন মতন, ওই ঘড়িটা আমার দিয়ে দিও।
চেয়ারম্যান সাহেব ঘড়িটা দিয়ে দেন,
এই স্যার, এই এই দাদা দাদা ব্যাগ ওদের হাতে দিয়ে দে,
দেখি দাও। হুম,
বুঝে পাই আছো?
হ্যাঁ বুঝা পাইছি।
ঘড়িটা পারলে হবেন, দিয়ে দেন ঘড়িটা।
এই এদিকে শোন দিনি,
আহা,
ওরা একের ভাই ওটা ঘড়ি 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 করে খাবি খেয়ে মহিলা ওরা, তাই ঘড়ি খুলে দে না আর কান কর। তোর আমার খুব ভালো লেগেছে, তুই আমার পাশে পাশে থাকবি সব সময়।
আবার দরকারটা ছিল কি সব বলার।
দে ঘড়ি খুলে দে।
আচ্ছা দিতে হবে।
হ্যাঁ
নাও
তোর আমি মানান ঘড়ি কিনে দেবো মানান হাতে, বুঝেছিস?
আপনি আরাম করছেন কেন বুঝলাম না তো আমি।
তুই এখন তুই আমার পার্সোনাল সেক্রেটারি, আর সব কি বুঝে পাই আছো?
হ্যাঁ পাইছি, সব বুঝে পাইছি।
তাহলে তোমার মেয়ে নিয়ে যায়, এবার তোমার মেয়ে সুন্দর করে মধ্যে নাকো গা যাও।
আয় মা।
চলো।
এ স্যার আয়, এটা- এটা- এটা আমার লাগে সাথে আয়, বুঝেছি।
এই যে সুমন্দির হিজলেরা ইয়াং মেয়ে ছেলে পিলে দেখলি ট্রেনের মধ্যে বাসের মধ্যে তোমরা সব হইলে ইয়ে করো, ছাড়ো হাত ছাড়ো,
ওই যে ও এটা এটা শোন, আমি তো ওই হিজড়ে না, আমি একটা চেয়ারম্যান হিজড়ে। আমি করছি যে ও জিনিস বাদ দিয়ে দিয়েছিস, খুব ভালো হয়ে আছে, তুই আমার সাথে থাকবি, আমি টেন্ডার ধরে দেবো নি তোর।
দেখি হাত ছড়াও, হাতে হাতে ঠেকছে।
হ্যাঁ আয় তো বাদ দিস নে, কাছে আয়।